চুরির ঘটনা ঘটল নদিয়ার কোতোয়ালি থানার অন্তর্গত মাঝের পাড়া এলাকায়। জানা যায় ওই বাড়িতে তিনজন বৃদ্ধ এবং একজন বৃদ্ধা থাকতেন। ওই বৃদ্ধ দীর্ঘদিন ধরে ক্যান্সারে আক্রান্ত, সে কারণেই তিনি তার আরেকটি বাড়ি নবদ্বীপে গিয়ে মাঝে মধ্যে থাকতেন। পনেরো দিন আগে তিনি কৃষ্ণনগর ছেড়ে নবদ্বীপে চলে যান। ওই বাড়িতেই তার মেয়ে এবং জামাই মাঝে মধ্যেই আসতেন দেখাশোনা করতে। মঙ্গলবার বেলায় যখন বাড়িতে আসেন দেখতে, তখনই দরজা খুললে ঘর এলোমেলো করা আলমারি ভাঙা। এরপরে ঘরের মধ্যে থেকে দেখা যায় পেছনের জানালার একটি গ্রিল খুলে সেখান দিয়ে চোর ভেতরে ঢুকে সমস্ত কিছু নিয়ে চলে যায়। এরপর বাড়ির তরফ থেকে ওই ব্যক্তির মেয়ে তার মাকে ফোন করলে তিনি কৃষ্ণনগরে আসেন। তবে এই ঘটনায় আশেপাশে কেউ কোনো রকম আওয়াজ পাননি বা কেউ কিছু জানতেও পারেননি কিভাবে হলো এই চুরির ঘটনা। ঘর থেকে বেশ কিছু নগদ টাকা এবং সমস্ত সোনাদানা চুরি হয় বলে জানা যায়। মাঝের পাড়া এলাকার এই বাড়িটি গুরুদেব বাড়ি বলে পরিচিত। খবর পেয়ে ঘটনাস্থলে আসে পুলিশ। অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করেছে পুলিশ।
বলছি, আহ, আপনি কখন জানলেন যে এই ঘটনা ঘটেছে?
প্রথম কথা, এই জিনিসটা আমাদের কাছে একটা অস্বাভাবিক জিনিস।
আমি ঘন্টা দুয়েক আগে এখানে এসেছি, এটা আমার বাপের বাড়ি।
যেভাবে যে কায়দায় এই চুরি দেখতে পাচ্ছি, এটা এই এলাকায় আপনি এই বাড়িতে অবস্থান দেখলে বুঝতে পারবেন, চারদিকে বাড়ি দিয়ে ঘেরা, একদম মাঝখানের বাড়ি এটা।
আমি ঘন্টা দুয়েক আগে এসেছি, আজকে পৌষ পার্বণ, একটু পরিষ্কার টরিষ্কার করবো তার জন্য এসেছি। ঘন্টা দুয়েক আগে এসে মানে সামনে দিয়ে কিছু হয়নি, সামনে দিয়ে সব তালা যেভাবে আমি মেরে গেছি ওইভাবেই তালা মারা রয়েছে।
এবং এটা মনে হচ্ছে যে আগে থেকে রেকি করে যাওয়া বা খুব পরিচিত যদি না হয় তাহলে এরকম ঘটনা হয়তো ঘটা সম্ভব না।
পেছন দিয়ে মানে জানালার মানে জানালার যে গ্রিল, গ্রিলের পরে কাঠের পাল্লা রয়েছে, সেই গ্রিল ভেঙে কাঠের পাল্লা ভেঙে তারপর পেছন দিয়ে ঢুকেছে।
তার কারণ যে কায়দায় এসছে, আমরা যেটুকু দেখতে পেলাম বা বুঝতে পারলাম যে চুরিতে ব্যবহৃত যে ওই গ্রিল ভাঙার জন্য যে যন্ত্রপাতি ব্যবহার করা হয়েছে সেগুলো বাইরে থেকে আনা হয়নি,
আপনি মানে এখানে কি কেউ থাকে না?
এখানে মানে থাকেন, মাঝে মাঝে এসে থাকেন।
এটাও কোনো জায়গায় থাকে কিভাবে থাকে সমস্ত কিছু জানে।
আসলে আমার বাবা ক্যান্সার পেশেন্ট, লাস্ট স্টেজ। এবার আমাদের নবদ্বীপে একটা বাড়ি রয়েছে, মা আপাতত বাবাকে নিয়ে এখন ওইখানে রয়েছে।
এটা আমাদের কাছে একটা মানে অদ্ভুত রকম লাগছে। এবং শুধু তাই না, ওই পেছন দিয়ে ভেঙেছে, ভেঙে আবার গ্রিলটাকে ওরা ওই পর্দার দড়ি দিয়ে বেঁধে রেখে গেছে, যাতে পাশে আশপাশের বাড়ি থেকে ওটাকে দেখলে পরে
ওই মানে দিন পনেরো কুড়ি আগেও এখানে ছিলেন মা, কেমো দেওয়া হয়েছিল, কেমো দিয়ে লাস্ট কেমোটা দিয়ে নিয়ে যাওয়া হয়েছিল
উনি কবে গেছেন?
বোঝা না যায় যে গ্রিলটা বাইরে থেকে ভাঙা আছে।
এই সম্ভবত দিন পনেরো।
এটা মানে একটা জনবহুল এলাকার মধ্যে এইরকম একটা ঘটনা, এটা সাংঘাতিক রকম ঘটনা।
তারপরে
এবং এই যে আশপাশে যে চুরি বেড়ে যাচ্ছে, চুরি ছিনতাই ইত্যাদি এগুলো যে বেড়ে যাচ্ছে, এটা সব থেকে বড় নিকৃষ্টতম প্রমাণ মনে হয় আজকে পেলাম।
দিয়ে মা এবার যখন তখন আসতে পারেন না, বাবা তো একদম মানে বেড বেডে বেড বেড একদম যাতা অবস্থা বাবার।
এবং ভাবতেও পারছি না যে মাঝেপাড়ার মতো একটা জায়গাতে আজকে আমাদের এই দিনটা দেখতে হবে যে ঘেরা বাড়িতেও এইরকম ভাবে চুরি হতে পারে।
তা ওনাকে ছেড়ে আসা যায় না, ওনার সঙ্গে একটা লোক থাকতে হয় সব সময়। তার জন্য আমার কাছেই মানে সবকিছু মা এই মাঝে সাঝে যেন আমি এসে খুলে টুলে দেখতে পারি, পাম্প চালানোর একটা ব্যাপার থাকে, তার জন্য আমার কাছেই চাবিটা রয়েছে কদিন ধরে।
এবং সব কিছু জানে, সামনের দিকটা ইনট্যাক্ট ছিল, সামনের দিকে কোথাও কোনো রকম কিছু দেখতে পাচ্ছি না, কিন্তু পিছন দিয়ে ঢুকে ওইভাবে ঢুকে এটা ভাবা যায় না, ভাবা যায় না।
তা আমি আসি, আমার হাজবেন্ড আসে, আমি আসি। তা আমাদের বিগত সাত আট দিন আসা হয়নি, নিজের সংসারের কাজের চাপ থাকে।
এবং এগুলো বন্ধ করতে আমার মনে হয় প্রশাসনিক নজরদারির আরো প্রয়োজন আছে। এবং রীতিমতো এই নিয়ে আমাদের মনে
তার সাত আট দিন পরে আমি এই আজকে এলাম।
আপনি তো পাশেই থাকেন, আপনি কখন জানতে পারলেন যে এই ঘটনা ঘটেছে?
আমি আজ সকালবেলা আমাকে এই এবাড়ির মেয়ে জামাই পিন্টু, পিন্টু আমার বন্ধু, ও এসে আমাকে ডাকছে যে শুভঙ্কর দেখ এরকম অবস্থা হয়েছে, চুরি হয়ে গেছে। তারপরেই আমরা জানতে পারলাম এবং সঙ্গে সঙ্গে ছুটে এলাম।
আচ্ছা, এই বাড়িতে কে থাকেন? কে কে?
এই বাড়িতে আপাতত কেউ থাকেন না, কারণ বাড়ির যে গৃহকর্তা যিনি, তিনি অত্যন্ত অসুস্থ, ক্যান্সার আক্রান্ত পেশেন্ট এবং একদম মরণাপন্ন অবস্থা। তো ওনার আর একটা বাড়ি আছে নবদ্বীপে, ওনারা সস্ত্রীক ওই নবদ্বীপেই এখন থাকেন। এই বাড়িটা আপাতত ফাঁকাই পড়ে থাকে।
কি নাম ওনার?
কাজল দাস,
বয়স কিরকম হবে?
বয়স ষাট পঁয়ষট্টি।
আচ্ছা, আহ, হঠাৎ আজকে যখন জানতে পারলেন যে চুরি হয়েছে, মানে কি কি চুরি হয়েছে বা কিভাবে হয়েছে একটু বলবেন?
কি চুরি হয়েছে এখনই মেজারমেন্ট করা সম্ভব না, কারণ এইমাত্র মাসি এলেন, মাসি দেখবেন দেখে, কারণ যিনি থাকতেন তিনি ছাড়া কারোর পক্ষে বলা সম্ভব না। আমরা এটুকু দেখতে পাচ্ছি ঘর পুরো লণ্ডভণ্ড করা, ওই রকমভাবে একদম পরিষ্কার প্ল্যান করে আলমারি ভাঙা, তারপর যে ওয়ার্ড্রোব আছে ওয়ার্ড্রোব ভাঙা, হ্যাঁ, সমস্ত কিছু, এমনকি ট্রাঙ্ক, বিছানার খাটের নিচে যে ট্রাঙ্ক, সেই ট্রাঙ্কেরও ও ইয়েটা খোলা, হ্যাঁ, কাজেই একেবারে লণ্ডভণ্ড অবস্থা।
ঢুকলো কোথা দিয়ে?
ঢুকলো কোথা দিয়ে বলতে আমরা যেটুকু দেখে বুঝতে পারছি তাতে পিছনের দিকে, এই ঘরের পিছনের দিকে যে ঘরটায় চুরি হয়েছে ঠিক তার পিছনের দিকে একটা জানলা আছে, সেই জানলার যে ফ্রেম আছে সেই ফ্রেমের থেকে গ্রিলটাকে সেপারেট করেছে, কোনো শক্তিশালী কোনো কিছু প্রয়োগ করে সেটাকে সেপারেট করেছে, করে সেই গ্রিলটাকে বেঁকিয়ে সেই গ্রিলের মধ্যে দিয়ে ঢুকেছে বলে আমরা অনুমান করছি।
আপনারা কি কোনো আওয়াজ পেয়েছেন গতকাল?
কোনো রকম কোনো আওয়াজ পাইনি, কোনো রকম কোনো আওয়াজ পাইনি। একদম পাশে লাগোয়া আমার জানলা হওয়া সত্ত্বেও আমরা কিন্তু গত তিন চার দিনে অন্তত এরকম কোনো আনইউজুয়াল আওয়াজ পাইনি, যেটার থেকে আমরা সতর্ক হতে পারতাম বা দেখতে পারতাম।
নদিয়া থেকে মাধব দেবনাথের রিপোর্ট, ANANDABARTA.